কখন, কতটুক আর কিভাবে কথা বলতে হবে, এটা জীবনের সবচেয়ে বড় জ্ঞান। একবার ভাবুন, প্রতিদিন আমরা কত কথা বলি, কিন্তু কখনো কি ভেবেছেন আপনার কথাগুলো কতটা মূল্যবান? কখনো কি খেয়াল করেছেন একটা কথা কারো মন ভেঙে দিতে পারে, আবার একটা কথা কারো জীবন বদলে দিতে পারে? কথা এটা শুধু শব্দ নয়, এটা হলো এক ধরনের শক্তি, যেটা আপনি চাইলে আশীর্বাদ হিসাবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে অভিশাপ হিসাবেও ব্যবহার করতে পারেন। একটা সুন্দর কথা কাউকে অনুপ্রেরণা দিতে পারে, তার হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে। আবার একইভাবে একটা তিতা কথা, একটা অবহেলামূলক বাক্য একজন মানুষকে ভেতর থেকে ভেঙে দিতে পারে। আপনি হয়তো ভুলে যেতে পারেন আপনি কি বলেছিলেন, কিন্তু অন্য কেউ সেই কথাগুলো সারা জীবন মনে রাখবে। তাই কথার শক্তি বুঝুন, কারণ এটা সেই তীর যেটা একবার ছুটলে আর ফিরে আসে না। সব জায়গায় সব সময় কথা বলা বুদ্ধিমানের কাজ নয়। কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, এটা বোঝার মধ্যেই আছে আসল জ্ঞান। যখন সামনে থাকা মানুষ শুনতে প্রস্তুত নয়, তখন যদি আপনি সত্যি কথা বলেন, কোনো লাভ হবে না। সত্য তখন ব্যর্থ হয়ে যায়। একজন বুদ্ধিমান মানুষ কখন কথা বলবে জানে, কিন্তু একজন জ্ঞানী মানুষ জানে কখন চুপ থাকতে হয়। একটা সম্পর্ক টিকে থাকে কথার উপরেই। একটা ধন্যবাদ, একটা মাফ করবেন, একটা তুমি পারবে, এই ছোট ছোট শব্দগুলোই সম্পর্কের বন্ধনকে দৃঢ় করে। আর যখন রেগে বা অহংকারে আমরা কষ্টদায়ক কথা বলি, তখন বুঝতে পারি না কথাগুলোই ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে। তাই সবসময় এমনভাবে কথা বলুন যাতে সম্পর্ক ভাঙার বদলে আরও শক্ত হয়। কারণ কখনো কখনো একটা ভালো কথা দামি উপহারের চেয়ে অনেক বড়। চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে আপনি জানেন সব কথার উত্তর মুখে দিতে নয়, কাজে দিতে হয়। যখন মানুষ আপনাকে ভুল বুঝবে, অযথা কথা বলবে, তখন আপনি চুপ থাকেন, নিজের কাজ চালিয়ে যান। একদিন আপনার কাজই উত্তর দেবে, যা কোনো যুক্তি বা তর্ক দিয়ে বোঝানো যায় না। চুপ থাকা মানে আসল পাওয়ার, এটাই প্রকৃত আত্মনিয়ন্ত্রণ।
আপনার কথা যদি ইতিবাচক হয়, তাহলে সেটি আপনাকে সাফল্যের পথে এগিয়ে নেবে, কারণ মানুষ আপনার মুখের কথা শুনেই আপনার চরিত্র, চিন্তা আর মানসিকতা বুঝে ফেলবে। একজন সফল মানুষ সব সময় জানে কখন কিভাবে কথা বলতে হবে। সে জানে কথা দিয়ে মানুষকে হারানো যায় না, কাজ দিয়ে জেতা যায়। তাই মনে রাখবেন, কথা হলো এক ধরনের অস্ত্র, যা দিয়ে আপনি নিজেকে গড়তেও পারবেন, আবার নিজেকে ধ্বংসও করতে পারবেন। যে কথা বলবেন তা যেন আলোর মতো ছড়িয়ে পড়ে, অন্ধকার নয়। আর যখন প্রয়োজন তখন চুপ থাকুন, কারণ চুপ থাকা মানেই আসল শক্তি। আজকের ভিডিওটি তৈরি করা হয়েছিল কথা বলা এবং চুপ থাকা নিয়ে। আপনি কোনভাবে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বের নতুন কোনো ভিডিওতে।